আহারে ভাই, কি বলবো, এই দুনিয়াটা অবাধ্য এবং অবৈধ সম্পর্ক দিয়া ভরপুর হয়ে গেছে। যেথায় তাকাবেন, যেথায় দেখবেন সেথায় অবৈধ সম্পর্ক, অবাধ্যতা। স্বামী স্ত্রীর অবাধ্যতা করতেছে, স্ত্রী স্বামীর অবাধ্যতা করতেছে, স্ত্রীর অগোচরে স্বামী আরেকটা বিয়ে করে ফেলতেছে, অবৈধ সম্পর্ক করে, নাজায়েজ তরিকায় তারা সম্পর্ক করতেছে। স্বামীর অগোচরে স্বামী প্রবাসে থাকে, স্ত্রী আরেকজনের সঙ্গে কথোপকথন করে, কথা বলে, স্বামীর হক নষ্ট করতেছে। এই সমস্ত বিষয়গুলো দিয়ে দুনিয়াটা ভরপুর হয়ে গেছে। দিনী ভাই ও বোনেরা, অবৈধ সম্পর্ক নষ্ট করবার জন্য আজকের এই কার্যকরী আমলিয়াত পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআনুল কারীমের তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা যদি উপকৃত হইতে চান, আল্লাহ রাব্বুল আলামিনের কালামকে বিশ্বাস এবং ইয়াকিন রাখতে হবে। যেখানেই থাকেন, আপনি প্রবাসে আছেন, আমলগুলো করুন। আপনি দেশে আছেন, আমলগুলো করুন। আপনি আল্লাহকে বিশ্বাস করে পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করুন। তারপর কাজগুলো করে দেখেন আল্লাহ তাআলা কবুল করে কিনা, মনের মধ্যে শান্তি দেয় কিনা। তো দিনী ভাই বোনেরা, আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ অবাধ্যতায় লিপ্ত হয়ে গেছে, অবৈধ সম্পর্কের মধ্যে লিপ্ত হয়ে গেছে, আজকের এই কাজটা করেন। অত্যন্ত সহজ একটি সূরা, অত্যন্ত সহজ একটি সূরা। এই সূরাটা হলো সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা অত্যন্ত সহজ একটি সূরা। এই সূরাটা দিয়ে কিভাবে এই কাজটা করতে হবে, অত্যন্ত সহজ একটি কাজ। শুধুমাত্র আপনি মরিচ নেবেন, সাতটা মরিচ নেবেন, সাতটা মরিচ নেবেন, শুকনা মরিচ নেবেন। এই মরিচটা আপনার সামনে রেখে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র মহাবাণী সূরাতুল ফাতিহা পাঠ করেন। আগে পরে তিনবার করে দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যারা বড় দুরূদ না পারেন, শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার করে পড়ে নেবেন। তারপরে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই মরিচের মধ্যে ফু দিয়ে দেন, সাতটা মরিচের মধ্যে ফু দিবেন। তারপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আকুতি মিনতি করবেন, আল্লাহ এই লোকটাকে আমার বাধ্যতায় পরিণত করে দাও, তাকে আমার বশ করে দাও, হ্যাঁ, আমাদের দিলের মধ্যে মিল মোহাব্বত পয়দা করে দাও। এইভাবে আপনি অবশ্যই কাজটা করবেন এবং এই দোয়াটা করবেন, আল্লাহ আমার এই প্রিয় মানুষটা, আমার এই আপন মানুষটা, যার সঙ্গে অবৈধ সম্পর্ক করতেছে আমার স্ত্রী, আমার স্বামী, আল্লাহ ওই লোকটার নাম যদি জানেন, নামটা নিয়ে হ্যাঁ আপনার স্বামীর চেহারাটা, আপনার স্ত্রীর চেহারাটা ফুটিয়ে তুলে আল্লাহর কাছে একটু আকুতি মিনতি মনে মনে করেন, আল্লাহ তাকে ওই লোকটার সঙ্গে অবৈধ সম্পর্ক নষ্ট করে দাও, হ্যাঁ আমার প্রতি আকৃষ্ট করে দাও, তাদের অবৈধ সম্পর্ক একেবারে চিরতরে মোচন করে দাও। একজন আরেকজনকে দেখলেই যেন ঝগড়া শুরু হয়, দেখতেই না পারে, সহ্যই করতে না পারে। তারপরে ফু দিয়ে দেন, আবার সূরাতুল ফাতিহা পাঠ করেন, আবার এইভাবে দোয়া করে ফু দিয়ে দেন। এভাবে সাতবার সূরাতুল ফাতিহাটা পাঠ করে এই সাতটা মরিচের মধ্যে আপনি ফু দিয়া তারপরে জ্বলন্ত আগুনের মধ্যে আপনি এটা এশারের নামাজের পরে একটা মোমবাতি জ্বালিয়ে আপনি জ্বলন্ত আগুনের মধ্যে এটা পুড়িয়ে ছারখার করে ফেলবেন আর আল্লাহর কাছে আকুতি মিনতি করবেন। এগুলো হলো উসিলা। উসিলার মাধ্যমে আল্লাহ চাহে তো অবশ্যই অবশ্যই অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে আপনার প্রতি ভালোবাসা, মহাব্বত তৈরি হবে। যে কেউ যে কারোর জন্য এই কাজটা করে ফেলেন, আল্লাহর কালাম কখনো বৃথা যায় না। আমাদের কথার মধ্যে দোষ থাকতে পারে, ভুল থাকতে পারে, তো আল্লাহর কালাম যদি উসিলা হয়, এটার মাধ্যমে আল্লাহ তাআলা অবশ্যই কবুল করেন। দিনী ভাই বোনেরা, যারা আমলটি করতে চান কমেন্টে লিখে ফেলুন, ইনশাআল্লাহ হুজুর আমলগুলো করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের দিলের মনের আশা আকাঙ্ক্ষাগুলো কবুল করবেন। আমিন।